হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। China-Bangla Trading এর পক্ষ থেকে আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একটি আকর্ষণীয় প্রিমিয়াম মডেলের full body massage chair বা রোবোটিক চেয়ার আপনারা বলতে পারেন। আমাদের এই চেয়ারটির মডেল নাম্বার হচ্ছে এস এল নাইন ফাইভ এবং এটি কিন্তু খুবই জনপ্রিয় মডেলের একটি চেয়ার। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই চেয়ারটি কিন্তু সম্পূর্ণ সাদা রঙের, মানে হোয়াইট কালার আমরা দেখতে পাচ্ছি এবং শুধু হোয়াইট বললেই আসলে ভুল হবে, হোয়াইটের মধ্যে কিন্তু খুব শাইন করছে এবং ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির লেদার তো রয়েছেই এবং ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির লেদারটির কালার হচ্ছে চকলেট কালার। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দুটো সাউন্ড সিস্টেম রয়েছে, ব্লুটুথ সিস্টেমের আর কি স্পিকার রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শোল্ডারের পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর এয়ার ব্যাগ রয়েছে, দুটো এয়ার ব্যাগ আমরা দেখতে পাচ্ছি। আমাদের হ্যান্ড প্রেশারের জন্য কিন্তু হ্যান্ড ব্যাগ দেখতে পাচ্ছি, এয়ার ব্যাগ দেখতে পাচ্ছি হাতের জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ডিজিটাল মনিটর রয়েছে, টাচ স্ক্রিন মনিটর, যেটার মাধ্যমে আমরা এই পুরো সম্পূর্ণ চেয়ারটি কন্ট্রোল করব। তো আমি আসলে এই চেয়ারটি আজকে কন্ট্রোল করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই চেয়ারটি আসলে কন্ট্রোল করতে হয় বা কিভাবে এই থেরাপি বা মাসাজটি নিতে হয় এবং এই চেয়ারের ফিচার সম্পর্কে পুরো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে চেয়ারটি সম্পর্কে জানতে হলে। তো শুরুতেই আমি আসলে কিভাবে মাসাজ বা থেরাপিটি নিব আপনাদেরকে সেটি দেখাতে চাচ্ছি। নর্মাল একটি চেয়ারে আমরা আসলে যেভাবে বসি ঠিক সেইভাবেই আমরা এই চেয়ারটিতে বসবো। দেখতে পাচ্ছেন যে এখানে পা রাখার জন্য কিন্তু দুটো জায়গা রয়েছে। আমি জাস্ট পা গুলো এখানে রাখছি, হ্যাঁ, এবং এখানে ভয়ের কিছু নেই, রিল্যাক্সে আমি এখানে বসলাম। দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে একটি ডিজিটাল মনিটর, যেটার মাধ্যমে আমি পুরো চেয়ারটি কন্ট্রোল করব। এখানে আমাদের টাইমিং সিস্টেম রয়েছে, অন অফ বাটন রয়েছে, আমাদের ব্লুটুথ কানেক্ট, যেটা আমরা হচ্ছে স্পিকারের ক্ষেত্রে সে ব্লুটুথ কানেক্ট করার যেই বাটনটা সেটা রয়েছে। আমাদের রয়েছে হিটিং অপশন, আমাদের যাদের কোমরে প্রবলেম রয়েছে আমরা চাইলে হিটিং অপশন অন করে কিন্তু হিট নিতে পারবো। আমাদের এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমি দেখতে পাচ্ছি আমাদের জিরো গ্রাভিটি রয়েছে, লেগ প্রেশার রয়েছে, এয়ার প্রেশার রয়েছে, হ্যান্ড প্রেশার আছে, আমাদের আছে shoulder pressure, automatic air pressure রয়েছে, আমাদের পেইন রিলিফের একটা অপশন রয়েছে, আমাদের অফিস মোড রয়েছে, ইজি মাসাজ রয়েছে, স্লিপ মোড রয়েছে, আমাদের আমাদের হচ্ছে ব্যাক ডাউন রয়েছে, ব্যাক আপ সিস্টেমটা আছে। তো সেক্ষেত্রে আমি প্রতিটা সিস্টেম আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। আমি চেয়ারটি জাস্ট আগে শুরুতেই প্রথমেই অন করাটা দেখাচ্ছি। এখানে আমি অন বাটনে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন এখানে টাইমিং এর একটা সিস্টেম রয়েছে। আমি এখানে পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পাঁচ মিনিট, দশ মিনিট, আমরা যে যতক্ষণ আসলে মাসাজ বা থেরাপিটি নিতে চাই আমরা চাইলে তত ততক্ষণ এই মাসাজ বা থেরাপিটা নিতে পারবো। তো আমি আসলে দেখাতে চাচ্ছি, এখানে আমি টাইমিংটা সেট করে নিতে চাচ্ছি। এখানে আমি পাঁচ মিনিটের একটা মাসাজ দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখানে পাঁচ মিনিট কিন্তু সেট করে নিয়েছি এবং আমি চাইলে মাসাজটি শুয়ে, সম্পূর্ণ শুয়ে বা মানে নর্মালি শুয়েও নিতে পারবো। জিরো গ্র্যাভিটিতে দিলে আমাদের চেয়ারটি পুরোপুরি শুয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চেয়ারে কিন্তু শুয়ে পড়েছি এবং আমাদের এখানে কিন্তু হাত রাখার যে জায়গাটি রয়েছে আমাকে কিন্তু চেয়ারটি খুব সুন্দরভাবে হ্যান্ডে প্রেসার করছে এয়ার ব্যাগের মাধ্যমে এবং আমার হেড বা আমাদের মাথার দেখতে পাচ্ছেন যে উপরের ভাগে কিন্তু খুব সুন্দর করে থেরাপি বা মাসাজটি দেওয়া হচ্ছে রোলারের মাধ্যমে একদম ঘুরিয়ে ঘুরিয়ে। আমার পায়ের যে পাতাটা এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট রোলারের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করা হচ্ছে এবং আমার পায়ের যেই উপরি ভাগ যেটাকে আমি বলবো সেখানে কিন্তু খুব সুন্দরভাবে এয়ার ব্যাগের মাধ্যমে এয়ার প্রেসার করা হচ্ছে এবং আমার কিন্তু যেখানে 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 একটু আসলে ব্যথা ছিল সেটাও কিন্তু আমার খুব আসলে রিলিফ ফিল হচ্ছে, মানে পেইনটা সম্পূর্ণভাবে মনে হচ্ছে যে কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন উপরের রোলারটা কিন্তু একদম ঘুরে ঘুরে আমার কোমর অবধি চলে এসেছে এবং কোমরের সাইডটা কিন্তু এখন মাসাজ বা থেরাপিটা দিচ্ছে। এবং এখানে কিন্তু অনেকগুলো অপশনে আমাকে থেরাপি দিচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, বা আমরা আসলে যেটাকে বলি যে ওঠানামা করে অনেকভাবে কিন্তু আমাকে থেরাপি দিচ্ছে। এবং এটি কিন্তু সম্পূর্ণ একটি রোবোটিক চেয়ার, আপনার কিছু করতে হবে না, আপনি শুধু শুয়ে থাকলে আপনি পুরো বডিতে মাসাজ বা থেরাপিটি পাবেন। দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু খুব সুন্দর করে পুরো বডিতে মাসাজ বা থেরাপিটি দিচ্ছে। আমরা কিন্তু আসলে বর্তমান সময়ে অনেক ফরমালিন যুক্ত খাবার খেয়ে থাকি, যার ফলে আমাদের কিন্তু শরীরে নানা রকম রোগ ব্যাধি আসলে বাসা বাঁধে এবং আমাদের অনেকেরই ঘুমের অনেক প্রবলেম রয়েছে, আমাদের রক্ত সঞ্চালনে অনেক রকমের প্রবলেম হয়, যার কারণে আসলে দিনে দিনে স্ট্রোকের হারটা আসলে বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই মাসাজ বা থেরাপির মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলো থেকে আসলে পরিত্রাণ পেতে পারি। আমাদের যাদের ঘুম হয় না বা অনিদ্রার সমস্যা রয়েছে, তো আমরা আসলে এই মাসাজ বা থেরাপিটা নেওয়ার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের অটোমেটিক ঘুম চলে আসবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখনই ঘুমিয়ে পড়ছি, মানে এত সুন্দর করে আসলে মাসাজ দিচ্ছে পুরো বডিতে। তো যেটা আসলে আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আমাদের এখানে জিরো গ্রাভিটির একটি সিস্টেম রয়েছে। আমি জিরো গ্রাভিটিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন চেয়ারটি কিন্তু আমাকে সম্পূর্ণ শুয়ে, মানে পুরোপুরি শুয়ে আরো রিল্যাক্সে কিন্তু মাসাজ বা থেরাপিটি দিচ্ছে। এবং আপনারা চাইলে কিন্তু এখানে সাউন্ড সিস্টেম বা ব্লুটুথ সিস্টেমটা অন করে আপনারা মিউজিক শুনতে পারতেন, পাশাপাশি মিউজিকের পাশাপাশি আপনারা থেরাপি বা মাসাজটি নিতে পারতেন। এবং এটি চাইলে কিন্তু আমরা অফিসে সেট করতে পারবো, চাইলে বাসায় সেট করতে পারবো। আমাদের আসলে খুব বেশি যে জায়গা প্রয়োজন হবে এমনটা কিন্তু নয়, খুব অল্প জায়গাতেও কিন্তু এই চেয়ারটি আমরা রেখে আমরা দেখা যায় যে দৈনন্দিন জীবনে আমাদের যেই exercise এর যে চাহিদাটা সেটা কিন্তু আমরা পূরণ করতে পারবো। দেখা যায় আমরা আসলে অনেক ব্যস্ত থাকি, যারা আমরা আসলে কাজ করি বা অফিসে যাই বা আমাদের মানে বাসায়ও যাদের মোটামুটি অনেক বেশি কাজের চাপ থাকে, হয়তো আমরা সকালবেলা উঠে exercise করতে পারি না বা বাহিরে কোথাও যেতে পারি না, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটি মানে এটির মাধ্যমে ঘরে বসে রিল্যাক্সে কিন্তু মাসাজ বা থেরাপিটি নিতে পারি এবং এটি কিন্তু আমাদের সম্পূর্ণ exercise এর যেই চাহিদাটি সেটি কিন্তু পূরণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু তিন মিনিট তিন মিনিট মাসাজ নেওয়া হয়ে গেছে এবং আমি চাইলে টাইমিং শেষ হওয়ার আগেও নেমে যেতে পারবো। যদি আপনারা চান যে খুব ইমার্জেন্সি কারণে নামতে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এটা স্টপ করলেই কিন্তু স্টপ হয়ে যাবে। আর যদি চান যে আপনি টাইমিংটা সম্পূর্ণ শেষ করেই আপনি নামবেন, সেক্ষেত্রে আপনি চাইলে ওয়েট করতে পারেন। তো আমার আর এক মিনিট বাকি আছে, আমি চাইলে এখানে এখানেই স্টপ করে দিতে পারবো। আপনারা যদি চান এখানে স্টপ বাটনে স্টপ করে ধরে রাখলে কিন্তু চেয়ারটা অটোমেটিক স্টপ হয়ে আপনাকে ধীরে ধীরে নামিয়ে দিবে। এবং এখানে আসলে আমাদের ভয় পাওয়া, নার্ভাস হওয়ার আসলে কিছু নেই। আমাদের চেয়ারটি যখন নামিয়ে দিবে আমরা কিন্তু চাইলে রিল্যাক্স এখান থেকে নেমে পড়তে পারবো। এবং এটি আমি বারবার এটা বলতে চাই যে এটাতে ভয় পাওয়ার কিছু নেই, এটি একটি রোবোটিক চেয়ার। এটি আমাদেরকে আসলে আমাদের বডির সাথে আসলে যতটুকু প্রেশার যায়, আমাদের বডি আসলে যতটুকু থেরাপি নিতে পারে, এটি কিন্তু ঠিক ততটুকুই আমাদের মাসাজ বা থেরাপি দিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাসাজ বা থেরাপি নেওয়াটা কিন্তু শেষ। আমি ইজিলি উঠে পড়লাম এবং আমরা চাইলে কিন্তু এভাবে রেগুলার সকালে এবং রাতে মাসাজ বা থেরাপি নিতে পারবো। তো আমরা যে যখন চাই, যতটুকু সময় চাই, আমরা ততটুকু সময় মাসাজ বা থেরাপি নিতে পারবো। এবং আমি আসলে বলবো যে আমাদের এই চেয়ারটিতে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লেদার ব্যবহার করা হয়েছে এবং আমি যখন মাসাজ নিচ্ছিলাম আমি শুয়েই সেটা ফিল করছিলাম। আমাদের যে এয়ার ব্যাগগুলো ছিল খুবই সফট এবং আমাদের যে লেদারে আমি আসলে শুয়েছিলাম সেটিও খুবই সফট ছিল। এবং এর কালার সম্পর্কে আসলে কি বলবো, মানে সাদা তো আমাদের সবারই পছন্দের একটি রং এবং তার সাথে কম্বিনেশনটা যদি হয় সাদা প্লাস চকলেট কালার, সেটা তো আসলে বলার আর কোনো অপেক্ষাই রাখে না যে কতটা আকর্ষণীয় এটাকে দেখতে লাগছে। তো আপনাদেরকে সবাইকে বলতে চাই, আমাদের এই চেয়ারে কিন্তু রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি এবং আপনারা আপনারা যারা এই চেয়ারটি আসলে পারচেস করতে চান, আমাদের কিন্তু এখন একটি অফার রয়েছে, সেটি হচ্ছে আমরা সারা বাংলাদেশে অফিস এবং হোম ডেলিভারি, পাশাপাশি ইনস্টলেশন চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। সুতরাং আপনারা যারা চেয়ারটি পারচেস করতে চান, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে।